হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে microsoft word এ একটি text একটি text একটি লেখাকে বিভিন্ন size করা যায়। আমি size বলতে ফন্ট size না, আমরা যেমন ফটোশপে আমাদের আমাদের মনের মতো লেখাটাকে বড় ছোট করতে পারি, এখানে microsoft ওয়ার্ডেও আমরা সেরকম করতে পারি। আমি আপনাদেরকে জিনিসটা দেখালে আপনারা মনে হয় একটু ভালো বুঝবেন। আপনার microsoft ওয়ার্ডটা ওপেন করার পর আপনি হোম, ইনসার্ট, পেজ লেআউট, আপনি ইনসার্টে গেলেন। ইনসার্টে যাওয়ার পরে এখানে আছে word art, আপনি জাস্ট ওয়ার্ড আর্টে ক্লিক করেন। ক্লিক করার পর আপনি যে কোনো একটা লেআউট পছন্দ করেন, আমি জাস্ট সোজাসুজিটাই পছন্দ করলাম। করার পর এখানে আপনি ফন্ট সিলেক্ট করতে পারেন। আমি এখানে জাস্ট এরিয়াল ব্ল্যাক দিয়ে লিখব। আপনি লিখুন হ্যাঁ হ্যালো হ্যালো এভরিওয়ান। ওকে, এখানে আপনি ইচ্ছা করলে size বোল্ড করতে পারেন এবং size ছোট বড় করতে পারেন। ওকে, আমি আমার সুবিধার জন্য ছত্রিশ সাইজটাকে বেছে নিলাম, ওকে দিলাম। এখন দেখুন এটা যে কোনো জায়গায় যাবে না, মুভ হবে না। এখন আপনাকে যেটা করতে হবে, এটাকে ক্লিক করে এখান থেকে পজিশনে গিয়ে আপনি থ্রো অথবা বিহাইন্ড text যে কোনো দুটো একটা দিতে পারেন। তারপর দেখুন এখানে আপনি যদি এটাকে ভরাট করতে চান, যে কোনো কালার দিয়ে ভরাট করতে পারেন অথবা কালো কালার। আমি যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট করবো সেই জন্য আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেবো, ব্ল্যাক দিলাম এটা। ওকে, আপনি যে কোনো অন্য কালার দিতে পারেন, আমি ব্ল্যাক দিলাম। এখন দেখুন আপনি যখন যখন কোনো লেখার ফন্ট বড় করেন তখন সেটা বড় হয় উপরে নিচে ভার্টিক্যালি এভাবে। বাট আমি কোনো কোনো লেখাকে আপনার যেমন কোনো কোনো একটা লেখার হেডিংকে আপনি চান যে পুরো পৃষ্ঠা জুড়ে আমার হেডিংটা হোক, সেক্ষেত্রে আপনি যদি ফন্ট বড় করেন দেখা যাবে যে আপনার আড়াআড়িভাবে বড় হবে ঠিকই, তবে অল্প বড় হবে, পাশাপাশি উঁচু নিচুতে বড় হবে। তো এক্ষেত্রে এটা সুবিধা হচ্ছে ওয়ার্ড art দিয়ে যখন যখন আপনি বড় করবেন তখন আপনি ইচ্ছা করলে সোজাসুজি বড় করে নিতে পারেন। আমি মনে হয় বোঝাতে পেরেছি আমি কি বলতে চাচ্ছি। আর আপনি ইচ্ছা করলে সাইডেও বড় করতে পারেন, আপনি ইচ্ছা করলে দুই সাইডে একসাথে বড় করতে পারেন। আর আর যেটা হচ্ছে মাইক্রোসফটের ওয়ার্ডের ফন্ট বড় করলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, দেখুন আমি এখানে এই লেখাটা লিখলাম, লেখার পর আমি যদি ফন্ট বড় করি তাহলে দেখুন আমি এখানে ফন্ট বড় করলে বেশি বড় হয় না, কারণ এটা হচ্ছে একটা লিমিটেশনে গিয়ে এটা নিচে আরেকটা লাইন হয়ে যায়। বাট যখন আপনি এভাবে করবেন তখন আপনার ইচ্ছে মতো আপনি যতটুকু ইচ্ছা ততটুকু বড় করতে পারবেন। এই হচ্ছে microsoft ওয়ার্ডের এটা সেম লাইক ফটোশপের মতোই কাজটা, এবং খুব ইজি, খুব সিম্পল। জাস্ট ইনসার্টে গিয়ে ওয়ার্ড art সিলেক্ট করুন, তারপর যে কোনো একটা text দিয়ে আপনি আগে এখানে পজিশন র্যাপ text টা change করেন, থ্রো দিলেও পারেন বা বিহাইন্ড text দিলেও পারেন। আমি বিহাইন্ড text দিলাম, তারপর এখানে শেপ ফিল দিয়ে দেন ব্ল্যাক, তারপর আপনার ইচ্ছে মতো আপনি বড় করে ছোট করে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। নিশ্চয়ই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর আমি নতুন, আমাকে আমার যদি কোনো ভুল হয়ে থাকে কথা বলায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন।